চুঁচুড়া কোর্টের ল ক্লার্ক অমিত কুমার দে সেরেস্তায় জুনিয়র আইনজীবীরা শিক্ষক দিবস পালন করলেন। দীর্ঘ 36 বছর ধরে তিনি এই পেশার সঙ্গে যুক্ত। অনেক আইনজীবী তার হাত ধরে আজ সমাজে প্রতিষ্ঠিত বলে জানালেন ল ক্লার্ক অমিত কুমার দে। পরে তিনি জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আজ 5ই সেপ্টেম্বর ভারতের প্রথম রাষ্ট্রপতি মাননীয় সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। সেই সুবাদে সারা ভারতবর্ষ জুড়ে আজকের দিনটা শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। আজকে আমি এই চুঁচুড়া কোর্টে ল ক্লার্কের পেশায় প্রায় 36 বছর আছি। আমি একজন ল ক্লার্ক। আমার সেরেস্তায় দীর্ঘদিন ধরে অনেক সিনিয়র উকিলবাবু আছেন এবং এখন বর্তমানে বেশ কিছু জুনিয়রও আছে। প্রতি বছর আমাকে ওনার ওই উকিলবাবুরা আমাকে সম্মানিত করেন। এবছরও শিক্ষক দিবসে আমাকে সম্মান জানালো। আমি আশীর্বাদ করি তাদেরকে যে তারা যেন আগামী দিনে অনেক বড় আইনজীবী হয় এবং বিচার ব্যবস্থাকে সামনে ঠিকঠাক মতো এগিয়ে নিয়ে যেতে পারে এবং ঠিকঠাক বিচার প্রার্থীদের ঠিকঠাক বিচার পাইয়ে দিতে পারে। এইটুকুন আমি বলে আমি ওদেরকে আশীর্বাদ করছি এবং তারা দীর্ঘজীবী হোক, এইটুকুন বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নামটা?
আমার নাম অমিত কুমার দে। আমি চুঁচুড়া কোর্টের ল ক্লার্ক।